দাসাই আর কিছু নয়, দাসাই অসুর ক্যালেন্ডারের বর্ষপঞ্জির একটি মাস। এই মাসগুলো অসুরেরা কিভাবে পরিকল্পনা করেছিল? প্রথম মাসের নাম জানেন? অসুরদের প্রথম মাসের নাম কি? অসুরদের প্রথম মাসের নাম এবং অসুরদের নববর্ষ হচ্ছে জ্ঞাতে অজ্ঞাতে আপনার বাড়িতে সেটা পালন করেন, আমার মায়েরা পালন করে সেই নববর্ষটা। রাতের বেলা পিঠে পুলি তৈরি করে সারা রাত ধরে, আর পরের দিন ধরে ইষ্টি কুটুমদের ডেকে নববর্ষ পালন করে। আমাদের যে গরুগুলো আছে সেই গরুগুলোর গায়ে আমরা আলপনা দিয়ে এই নববর্ষ পালন করি, পয়লা মাঘ। তাহলে মাঘ মাস থেকে শুরু হচ্ছে অসুরদের বর্ষপঞ্জি। ফাগুন, চৈত, চৈত্র তো নয়, বেসাক। বেসাক একেবারে পরিষ্কার অর্থে দেখুন, হড় ভাষা, অসুর ভাষা এবং পালি ভাষা এক হয়ে গেছে। বেসাক, জাইট, আষাঢ়, পেট কাটা স নেই, তালবর্ষা নেই, আমাদের সবটাই দন্তস্ব। আষাঢ়, সাওয়ান, মানে সাওয়ান বলা হয় আমাদের অসুর ভাষায় সাওয়ান, ভাদর, তারপরেই হচ্ছে দাসায়। এইবার বুঝুন কালটাকে। চাষিরা, আমাদের মায়েরা আমাদের বীজতলা তৈরি করেছে, বীজ ধান পুঁতে দেওয়া হয়েছে, জমিতে বীজ ধানগুলো বাড়ছে, জল ভর্তি হয়ে কখনো সেটা ডুবে দিচ্ছে, গ্রামগুলো প্লাবিত হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। প্রচণ্ড বর্ষা, প্রচণ্ড ঝড় ঝঞ্ঝা, বিদ্যুতের যে বাধা পেরিয়ে আমাদের গ্রাম মানুষকে এই প্রকৃতির সঙ্গে লড়ছে। এবং সে কি করছে ওই সময় তার ঘরে শ্রম না থাকার জন্যে, উপার্জন না থাকার জন্যে অভুক্ত অনাহার চলছে। এটা দশা।
এই দশাটাকে, অর্থাৎ শ্রাবণ মাস থেকে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই 3 মাসকে আমার গোতামা বুদ্ধা এই অবস্থা দেখে তিনি ভান্তেদের, মহাথেরোদের বললেন, এটা হচ্ছে বর্ষাবাস। যদি তোমরা বর্ষাবাস না মানো তাহলে দুঃকট, দুঃকট, এই যে দুঃখ শব্দটা, দুঃখ শব্দটা দাসাইতে এসে মিশেছে। দুঃখ মানে দুঃখের মধ্যে তোমাদের ভাসতে হয়। অর্থাৎ দাসাই শব্দের অর্থ যেমন দুঃখ, তেমনি বর্ষাবাসের মূল অর্থ হচ্ছে যে বর্ষাবাস পালন না করলে তোমাকে দুঃকট ভুগতে হয়। অর্থাৎ তুমি যদি তোমার বাড়িতে না থাকো, ঝড় এলো, বাড়িটা ভেঙে চলে গেল, দুঃখের সীমা নেই, পরিসীমা নেই। একেবারে প্রকৃতির সমস্ত নিয়মকে ভালো করে চর্চা করে দেখলেন, বিজ্ঞান সম্মেলন করলেন আমার মহামতি গৌতম বুদ্ধ এবং ভান্তে অরহতদের বললেন, এই 3 মাস তোমরা সবাই কি করবে, ওই জঙ্গলের মধ্যে যাবে না, জলের মধ্যে যাবে না, তাতে কি হবে, দুঃকট প্রকটিত হতে পারে। আর তোমার যে বিহারটা আছে, তখন তো বিহার এইভাবে বিল্ডিং হতো না, তখন বিহার পর্ণকুটিরের ছাউনি হতো, সেই বিহারগুলো উড়ে যেতে পারে, দুঃকট তৈরি হতে পারে। অর্থাৎ দাসাইয়ের যে দুঃকট এবং বৌদ্ধিক আচরণের যে দাসাইয়ের যে দুঃখ আর বৌদ্ধিক আচরণের যে দুঃকট, আমরা দেখছি কোথায় যেন একটা দুই সংস্কৃতির, অসুর সংস্কৃতির এবং আমাদের বুদ্ধদের জীবনশৈলীর সংস্কৃতির দারুণ একটা মিল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দাসাই শব্দটা হচ্ছে দা যুক্ত সা ও আয়। দা মানে কি? দা মানে জল। দেখেছেন, জল থেকে যে বিপদটা উৎপন্ন হয়, জলে অতিরিক্ত জলের জন্যে আর একেবারে অনাবৃষ্টির জন্যে জমি জমা ফেটে চৌচির হয়ে যায়, অনাহার চলে, তখন দাসাই শুরু হয়। ঘরে ধান থাকে না, ধানটা তো জমিতে, কাজ না থাকলে খাবার নেই, এই অবস্থা চলে প্রত্যেকটা গ্রামে। দেবী এবং দুর্গাকে পরিকল্পিত করার বহু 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 আগে এই প্রাকৃতিক কাল থেকে তৈরি হয়েছে। সুতরাং দাসাইয়ের সঙ্গে কোনো দুর্গার সম্পর্ক নেই, কোনো দেবীর সম্পর্ক নেই। ঘটনাক্রমে দেবী এবং দুর্গা দুটো শব্দই পুংলিঙ্গ। দাসাই সেরেঙের প্রথম যে সেরেংটাকে বেশি বেশি করে মানে গুরুত্ব দেওয়া হয়, সেটা হচ্ছে ᱛᱚᱠᱟ ᱨᱮᱫᱚ ᱵᱷᱩᱣᱟᱝ। ভুয়াং কি? দাসাইতে কয়েক ধরনের বাদ্যযন্ত্র বাজানো হয়। একটা হচ্ছে একটা কাঁসার থালা, এবং নাচটাও তাই একটা দুঃখের প্রকাশ। নাচটাও কাঁসার থালা, তাতে একটা কাঠি দিয়ে বাজানো এরকম। হায় রে হায় রে ᱚᱠᱟ ᱨᱮᱫᱚ ᱵᱷᱩᱣᱟᱝ ᱮᱱᱟᱢ, হায় রে হায় রে, এই চলতে থাকে এটা। ᱛᱚᱠᱟ ᱨᱮᱫᱚ ᱵᱷᱩᱣᱟᱝ ᱮᱱᱟᱢ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ রে, ᱛᱚᱠᱟ ᱨᱮᱫᱚ ᱵᱷᱩᱣᱟᱝ ᱮᱱᱟᱢ ᱵᱚᱥᱟᱲ ᱞᱮᱱᱟ রে। হায় রে হায় রে, এটা চলতেই থাকে, হায় রে হায় রে, এটা চলতে থাকে। তো এই যে হায় রে হায় রে চলতে চলতে তারা বর্ণনা করে, গুরুর কাছে জিজ্ঞাসা করে শিষ্য যে গুরুজি আমাকে বলুন যে হাতের যে বাদ্যযন্ত্রটা ভুয়াং, ওই ভুয়াংয়ের জন্ম হলো কি করে? হায় রে হায় রে ᱛᱚᱠᱟ ᱨᱮᱫᱚ ᱵᱷᱩᱣᱟᱝ ᱮᱱᱟᱢ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ রে, ᱛᱚᱠᱟ ᱨᱮᱫᱚ ᱵᱷᱩᱣᱟᱝ ᱮᱱᱟᱢ ᱵᱚᱥᱟᱲ ᱞᱮᱱᱟ রে। ᱵᱚᱥᱟᱲ ᱞᱮᱱᱟ রে মানে এটা কি করে বাড়লো, এর বিস্তার হলো কি করে? তখন গুরুজি জবাব দিচ্ছে, এই গুরু শিষ্য পরম্পরা, এখানে গুরুজি জবাব দিচ্ছে, ᱠᱷᱟᱛᱣᱟ ᱫᱮᱨᱮ ᱵᱷᱩᱣᱟᱝ ᱮᱱᱟᱢ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ রে, ᱠᱷᱟᱛᱣᱟ ᱫᱮ ᱡᱮ ᱵᱷᱩᱣᱟᱝ ᱮᱱᱟᱢ ᱵᱚᱥᱟᱲ ᱞᱮᱱᱟ রে। খত মানে হচ্ছে উর্বর মাটিতে, যেখানে প্রচুর পরিমাণে গোবর মাটিতে এই যে ভুয়াংয়ের জন্ম হয়েছে এবং এই ভুয়াং বাড়ছে, মানে চাষবাস বাড়ছে। এইবার জিজ্ঞাসা করেছে যে হায় রে হায় রে ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱷᱩᱣᱟᱝ ᱮᱱᱟᱢ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ রে, হায় রে হায় রে ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱷᱩᱣᱟᱝ ᱮᱱᱟᱢ ᱵᱟᱥᱟᱲ ᱞᱮᱱᱟ রে। কিসের জন্য ভুয়াংটা জন্ম হয়েছে, কোথায় জন্ম হয়েছে, কিসের জন্য জন্ম হয়েছে? তখন উত্তর দিচ্ছে গুরু, হায় রে হায় রে হায় রে হায় রে ᱫᱮᱥ ᱫᱟᱬᱟᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱷᱩᱣᱟᱝ ᱮᱱᱟᱢ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ রে, ᱫᱤᱥᱚᱢ ᱥᱟᱸᱜᱟᱛ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱷᱩᱣᱟᱝᱮᱢ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ রে, ᱵᱩᱪᱷᱟᱲ ᱞᱮᱱᱟ রে। বলছে যে দেশ দাঁড়ান, দেশকে আবিষ্কার করার জন্যে, বসতি স্থাপন করার জন্যে এই ভুয়াংটা জন্ম গ্রহণ করেছে এবং বসতি বিস্তার করার জন্যে এই ভুয়াংটা জন্ম নিয়েছে। হায় রে, হায় রে, ᱫᱮᱥ ᱫᱟᱬᱟᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱷᱩᱣᱟᱝᱮᱢ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ রে, ᱫᱤᱥᱚᱢ ᱥᱟᱸᱜᱟᱛ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱷᱩᱣᱟᱝᱮᱢ ᱵᱩᱥᱟᱹᱲ ᱞᱮᱱᱟ রে। দিশম আবিষ্কার করার জন্যে এই ভুয়াংয়ের জন্ম হয়েছে। অর্থাৎ একেবারে আপনারা ধরতে পারছেন যে এটি একটি কৃষিভিত্তিক গান উৎসব, যেটা আমার সাঁওতাল সমাজ পালন করছে। এইবার ঘটনা হচ্ছে যে এইখানে আসবে দেবী এবং দুর্গার নাম। হায় রে, হায় রে, কি করে ভুয়াংয়ের জন্ম হয়েছে? ᱥᱩᱱᱩᱢ ᱥᱤᱸᱫᱩᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱷᱩᱣᱟᱝᱮᱢ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ রে, ᱵᱟᱦᱟ ᱴᱩᱥᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱷᱩᱣᱟᱝᱮᱢ ᱦᱟᱨᱟ ᱞᱮᱱᱟ রে। কত সুন্দর দেখুন যে এই ভুয়াংটা কি করতে জন্ম নিয়েছে? সিন্দুর, তেল সিন্দুর পাওয়ার জন্যে জন্ম নিয়েছে। তেল সিন্দুর পাওয়ার জন্যে জন্ম নিয়েছে এবং ফুল দ্বারা স্বাগত জানার জন্যে এই ভুয়াংটার জন্ম নিয়েছে। আর কি, দেশ ঘোরার জন্যে ভুয়াং জন্ম নিয়েছিল, তেল সিন্দুর পাওয়ার জন্যে ভুয়াং জন্ম নিয়েছে, পুষ্পস্তবক পাওয়ার জন্যে ভুয়াংয়ের জন্ম হয়েছে। এখানে বাঠেল বাঠেল বলে একটি আওয়াজ করছে, বাঠেল বাঠেল করে একেবারে দারুণ মজা করছে তারা, বাঠেল বাঠেল। অর্থাৎ প্রকৃতি হারা ভরা হয়েছে, প্রকৃতি সুন্দর হয়েছে, প্রকৃতির মধ্যে ধন সম্পদ বিস্তার করেছে, আমাদের আর কোনো ভয় নেই। এই দুঃখের গান গাইতে গাইতে শেষে তারা এই ইনফরমেশনটা দিচ্ছে যে বাঠেল বাঠেল, আর কোনো ভয় নেই, আমাদের জমি পরিপূর্ণ হয়েছে, সে এবার ধান দেবে, সুতরাং বাঠেল বাঠেল।